আজকের বিষয় হচ্ছে ভাই, এর এই যে আমরা অন্যের কন্টেন্ট ব্যবহার করি, অন্যের কন্টেন্ট আইনা ছাইড়া দিই না ভাই, এটা মোটেও ভালো না। পারলে আপনি নিজের, সবার মাঝে একটা ক্রিয়েটিভিটি আছে, ক্রিয়েটিভিটি আছে ভাই, সবার মাঝে একটু ক্রিয়েটিভিটি আছে, সবার মাঝে একটু আছে ভিডিও বানানোর আছে, যার যার একটা ইয়ে আছে, যার যার একটা স্টাইল আছে, যার যার একটা মাধুর্য আছে, যার যার একটা সৌন্দর্য আছে। আমি মনে করি ভাই এটা সবারই আছে ভাই, এটা সবার আছে, সবার আছে ভাই। তো এই জিনিসটা সবাই ইয়ে করবেন, যার যার নিজের যোগ্যতায় বাইরে লওয়ার চেষ্টা করবেন। নিজের যোগ্যতায় বাইরে লইলে কি ভাই এটার মাঝে আর কেউ কইতে পারবে না ভাই। অন্যের ভিডিও এনে অন্যের ভিডিও এনে কাট সাট করে এইটা এইটা করে লাভ আছে কোনো? আপনার ভিডিও যদি পাঁচশো ভিউ হয় ভাই, তাও আলহামদুলিল্লাহ, ওয়ান কে হইলেও যথেষ্ট, একশো হইলেও যথেষ্ট। আমি মনে করি পঞ্চাশটা যদি দেখে, বিশটা মানে যদি তাও বালা কইতে পারবেন যে নিজের ভিডিও মানে দেখছে, ইডি বালা। কি এর অন্যের ভিডিও আইনা কাইডে সাইডে শুরু করে ইয়া করে এইটা সেইটা করে কেড়ে ছাড়ানো লাগবো, কপিরাইট কেড়ে মাইনের খাওয়ানো লাগবো, কি দরকার আছে ভাই? নিজের যোগ্যতায় ছাড়েন, নিজের যোগ্যতায় যে দূর পারেন এ দূর করবেন ভাই, নিজের যোগ্যতায় ভাই। আলহামদুলিল্লাহ আমি দুইটা কন্টেন্ট ছাড়া আছে মানে এটি ডিলিট করে এলাম। আমি জানি আমার দুইটা ইয়ে আছে, এটি ডিলিট করে এলাম, একটা ওয়াজ হইলো আর একটা এমনি ইয়া, এই দুইটাও ডিলিট করে এলাম ভাই। ওয়াজটা হয়তো নাও করতে পারি, থাকুক দেখা যাক। আরেকটা যে আছে এইটা করে এলাম ভাই। আমি মানুষের কন্টেন্ট আমার পাঁচজনে দেউক তাও কইতে পারবো ভাই, নিজেরই নিজের, এটা নিজের ভিডিও, কারো ভিডিও না ভাই। আরে ফেসবুকে কাম কাজ করতাম আইছি ভাই, এখানে কে অপরের একজন আরেকজনের বদনাম কমু না ভাই। একটা জিনিস মনে রাখবেন, হয়তো আপনি দুদিন আগে পরে এই দুনিয়াতে থাকবেন না, কিন্তু ফেসবুকের মাধ্যমে এই কথাগুলো এই থাইকা যাইব ভাই, চিরকাল এই কথাগুলো থাকবো। তো কারণে ওই আরেকজনের ব্লেম গেম করে গেলে কোনো লাভ নাই ভাই। আপনি আপনার নিজের যোগ্যতায় করেন। আমি মনে করি একে অপরের বদনাম করে কোনো লাভ নাই, যেমনি চলতেছে এমনি চলুক আলহামদুলিল্লাহ। নিজের ভিডিও যদি পাঁচজন মানে দেখো তাও বালা ভাই, তাও অনেক বালা। এই অফারের ভিডিও ইয়া ছাড়াতে পাঁচজন মানুষ দেখলেও বালা, টেহা ইনকাম হোক না হোক যা আছে তাই আলহামদুলিল্লাহ। আমি মনে করি এইটাই বালা, কারণ নিজের ভিডিও ছাড়মু, নিজের কোনো ইয়া নাই, কিচ্ছু নাই, যা হয় হইব, না হইলে না হইব, এটা কোনো জোরের ইয়া নাই, জোর নাই, কিচ্ছু নাই। যতটুকু পারি ততটুকু সম্ভব, যদি ভাইরাল হয় হইব, না হইলে নাই, কিচ্ছু করা নাই। ভাইরাল না হইলে কি আপনি জোরে করতে পারবেন ফেসবুকে? বা এখানে জোরে কিছু হইতো না, এটা হচ্ছে ফেসবুকের মর্জি, ফেসবুকের মত ইচ্ছা অনুযায়ী ফেসবুকে ভাইরাল করব। যে সময় সময় হইব ফেসবুকে এমনি ভাইরাল করবো না। যাক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন ভাই। আমার আমার কথার মাধ্যমে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।